আলহামদুলিল্লাহ, নেত্রকোনা জেলার বিজয়পুর সাদা পাথর পাহাড়, কেউ কেউ চীনা পাথর পাহাড় বলা হয়, চিনামাটির পাহাড়। এই জায়গাটিতে আমরা ঘুরতে এসেছি। আশপাশের যে ভিউ সেটি হচ্ছে, এবং এখানে দেখুন এটা একটা পর্যটন কেন্দ্র। প্রতিদিন অসংখ্য মানুষ যদি এখানে অল্প সময় অবস্থান করে। এখানে যে পুকুরটি দেখা যাচ্ছে, লেখা আছে যে এখানে গোসল করা নিষেধ, বিপজ্জনক। খুব সম্ভবত এখান থেকে মাটি খনন করতে করতে একটু গভীর খাদ বা পুকুরে রূপান্তরিত হয়েছে, যেটাতে গোসল করা নিষেধ। Thank you so much. আসবেন, জায়গাগুলো দেখবেন। ওই পাহাড়ের উপরে অনেক মানুষ যায়, আমাদের সময় স্বল্প, সে কারণে আমরা আর যেতে পারছি না।
কাইটা সাজা হয় না।
স্যার টাকাটা কই? এই টাকাটা দেন তো, টাকাটা দেন, তাড়াতাড়ি দেন। সাতটা।